কুকুর যে সবচেয়ে প্রভুভক্ত প্রাণী এটা আমরা সবাই জানি। এই প্রাণীকে পোষ মানিয়ে আমরা অপরাধ তদন্ত করা থেকে শুরু করে অনেক কাজই করিয়ে থাকি। আবার এদের অতন্ত্র প্রহরী হিসেবেও খুব নামডাক রয়েছে। এদের ঘ্রাণশক্তির প্রবল হয়, এরা গোয়েন্দা হিসেবেও চমৎকার। এই সব কিছু বিবেচনা করে ডগ স্পেশালিস্টরা বাছাই করেছে বিশ্বের সবচেয়ে শক্তিশালী 10টি কুকুর, যার ক্ষমতা, শক্তি ও বুদ্ধিমত্তার কাছে কখনো কখনো মানুষের সীমাবদ্ধ হয়ে পড়ে। চলুন দেখে নেওয়া যাক এই 10টি কুকুরের শক্তি ও ক্ষমতাকে। Number 10, Dogo Argentino. এই কুকুরগুলো আর্জেন্টিনার স্থানীয় কুকুর এবং এদের রং সাদা হয়ে থাকে। এই কুকুরকে পৃথিবীর 10টি শক্তিশালী কুকুরের মধ্যে একটি বলে বিবেচনা করা হয়, কারণ এরা যেমন হিংস্র তেমন শক্তিশালী ও শিকারী। এদের দুর্দান্ত সাহস এবং শারীরিক গঠনের জন্যই বিশ্বজুড়ে খ্যাতি অর্জন করেছে। এই ডোগো আর্জেন্টিনো কুকুরগুলোকে দিয়ে সাধারণত পুমা এবং শুয়োর শিকার করানো হয়। এই কুকুরগুলোর একটি বৈশিষ্ট্য হচ্ছে এরা সহজে ক্লান্ত হয় না। এদের নিয়ে আপনি হাজার কিলোমিটার পাড়ি দিতে পারবেন, মানে এরা ভ্রমণে খুব পটু। তবে তারা হিংস্র হলেও মালিকের প্রতি তারা যথেষ্ট নম্র, ভদ্র ও প্রফুল্ল থাকে। এদের ওজন হয় 45 থেকে 50 কেজি পর্যন্ত এবং বিশাল কামড়ের শক্তি হচ্ছে 500 PSI। Number 9, American pitbull terrier. এদের পেশি দেখলে আপনার মনে হবে এরা নিয়মিত জিম করে। এদের ওজন 70 পাউন্ড পর্যন্ত হয়ে থাকে। এই কুকুরের শরীরে প্রচুর পেশি শক্তি আছে, যা আপনি না দেখলে বিশ্বাস করবেন না। অনেক ভিডিওতে হয়তো আপনি দেখেছেন যে এদের দিয়ে ওয়েট টানানোর প্রতিযোগিতায় অংশগ্রহণ করানো হয়। তবে এদের দেখতে ভয় লাগলেও এরা কিন্তু খুবই বন্ধুত্বপূর্ণ স্বভাবের। এদের বন্ধুত্বের খ্যাতি বিশ্বজুড়ে ছড়িয়ে আছে। সাথে সাথে এরা খুব দ্রুত লার্নারও বটে, মানে আপনি এদের খুব দ্রুত যে কোনো কিছু শিখিয়ে ফেলতে পারবেন। তবে এরা যখন শিকার করে তখন এরা ষাঁড়ের মতো শক্তি নিয়ে ঝাঁপিয়ে পড়ে। এদের একটি কামড়ের শক্তি 235 PSI। Number 8, Irish wolfhound. এই কুকুরগুলো পৃথিবীর সবচেয়ে লম্বা কুকুর। এরা যেমন হিংস্র তেমন শক্তিশালী। এদের অন্যতম একটি বৈশিষ্ট্য হচ্ছে এরা খুব দ্রুত গতিতে দৌড়াতে পারে, যা অন্য সব কুকুর পারে না। এরা আকারে এতটাই বড় এবং শক্তিশালী যে এরা নেকড়ে পর্যন্ত শিকার করে থাকে। তবে এরা হিংস্রতা খুব প্রকাশ করে না, সবসময় শান্ত থাকতেই খুব পছন্দ করে। এদের ওজন 120 পাউন্ড বা 55 থেকে 60 কেজি পর্যন্ত হতে পারে। Number 7, siberian husky. Siberian husky সাধারণত মাঝারি আকারের কুকুর, তবে এই কুকুরদের ধৈর্য শক্তি প্রবল। এদের শরীরে বড় ঘন ঘন লোম থাকায় এরা বরফের ভেতর মাইলের পর মাইল চলতে পারে। এরা দলবদ্ধভাবে কাজ করতে খুব পছন্দ করে। siberian husky খুবই অনুগত, বন্ধুত্বপূর্ণ এবং সহানুভূতিশীল। এদের বিভিন্ন কালারের চোখ দেখলে আপনি প্রেমে পড়ে যাবেন। এদের ওজন 45 থেকে 60 পাউন্ড পর্যন্ত হতে পারে এবং কামড়ের শক্তি 320 PSI পর্যন্ত হতে পারে।
Number 6, rottweiler. Rottweiler বিশ্বের অন্যতম আরেকটি শক্তিশালী কুকুর। এদের পেশিবহুল শরীর, কালো চকচকে রং এবং চোখের উপর হলুদ টিপ দেখলে আপনার আদর করতে ইচ্ছা করবে। প্রহরী হিসেবে এই কুকুরের খুব নামডাক রয়েছে, তবে এরা গাইড ডগ হিসেবে পরিচিত। যেমন ধরুন, অন্ধ কোনো ব্যক্তিকে এরা পথ দেখিয়ে নিতে ওস্তাদ, মানে অধিকাংশ দৃষ্টিহীনরাই এই কুকুরকে সঙ্গী হিসেবে বেছে নেয়। খেলার সাথী হিসেবে এরা অনবদ্য। এই প্রজাতির কুকুরগুলো প্রথম ও দ্বিতীয় বিশ্বযুদ্ধে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। এরা খুবই বন্ধুত্বপূর্ণ এবং অনুগত, তবে মালিকের কোনো কিছু রক্ষা করতে এরা ভয়ানক হিংস্র হয়ে ওঠে। এদের ওজন 135 পাউন্ড পর্যন্ত হয় এবং এদের প্রতি কামড়ের শক্তি হচ্ছে 328 PSI। Number 5, Caucasian Ovcharka. এই কুকুরকে বিশ্বের শক্তিশালী কুকুরের মধ্যে 5 নম্বর রাখা হয়েছে কারণ এদের আকার, ওজন এবং আলাদা কিছু বৈশিষ্ট্যের জন্য। এদেরকে সাধারণত ককেশাস পর্বত অঞ্চলে পাওয়া যায়। এই বড় এবং পেশিবহুল কুকুরগুলি যেমন অনুগত, তেমনি এক অতন্ত্র প্রহরী। এদের তীক্ষ্ণ শ্রবণ ক্ষমতা রয়েছে, তাই সাধারণত পাহাড়ি এলাকার খামারগুলোতে এদেরকে প্রহরীর দায়িত্বে রাখা হয়। নেকড়ের হাত থেকে খামারের পশুদের রক্ষা করতে এরা অনবদ্য। এদের ওজন 170 পাউন্ড পর্যন্ত হয় এবং এদের কামড়ের শক্তি 700 PSI পর্যন্ত হতে পারে। Number 4, Rhodesian Ridgeback. এই কুকুরের প্রজাতি সাধারণত রাশিয়ায় পাওয়া যায়। এরা শক্তি, বুদ্ধিমত্তা এবং দ্রুততার জন্য বিশ্বব্যাপী পরিচিত। রোডেশিয়ান রিজব্যাক কুকুরগুলোকে আপনি সব কাজেই ব্যবহার করতে পারবেন। এরা মোটামুটি সব কাজেই পারদর্শী, তাই এরা অল পারপাস ডগ নামেও পরিচিত। তবে এদেরকে দিয়ে সাধারণত ট্র্যাকিং করানো হয়। এরা অনুসন্ধানে খুবই পটু, তাই এদেরকে আপনি গোয়েন্দা কুকুরও বলতে পারেন। তবে এরা খুব শক্তিশালী এবং দ্রুতগতি সম্পন্ন হওয়ার কারণে বেশিরভাগ ক্ষেত্রে রেসলিংয়ের জন্য ব্যবহৃত হয়। বাদামি রঙের এই রোডেশিয়ান রিজব্যাকগুলো গৃহকর্মী হিসেবে খুব দক্ষ। এদের দিয়ে বাসার অনেক কাজ অনায়াসে করিয়ে নেওয়া যায়। এরা খুবই প্রভুভক্ত, সহনশীল এবং বিশ্বস্ত হয়ে থাকে। এদের ওজন 85 পাউন্ড এবং কামড়ের শক্তি 224 PSI পর্যন্ত হতে পারে। Number 3, Saint Bernard. এই কুকুরগুলি প্রথমে সেন্ট bernard এলাকায় পাহারাদার হিসেবে ব্যবহার করা হতো। সেখান থেকে এদের নামকরণ করা হয়েছে সেন্ট bernard. তারা তাদের অবিশ্বাস্য শক্তির জন্য বিশ্বজুড়ে খ্যাতি পেয়েছে। সেন্ট bernard খুবই বিশ্বস্ত এবং প্রভুভক্ত। এরা খুব পেশিবহুল এবং আকারে অনেক বড়। ওজন টানার প্রতিযোগিতা এবং অন্যান্য কঠিন ভারী কাজে এই কুকুরদের ব্যবহার করা হয়। সেন্ট bernard দেখতে খুব বড় হলেও এরা খুব শান্ত মেজাজের এবং এর কামড়ের শক্তি 195 PSI। Number 2, Kangal. Kangal আচরণের দিক থেকে একটা আদর্শ জাতের কুকুর। এদের বেশিরভাগই পাওয়া যায় তুরস্কে। এদের একটু বড় মাথা ও প্রশস্ত কানের সাথে ধূসর পশমে শরীর আবৃত থাকে। কেঙ্গল দুর্দান্ত সাহসী একটি কুকুর এবং এরা শিশুদের সাথে খুব ভালো বন্ধুত্ব বজায় রাখতে পারে। তবে তাদের আগে অবশ্যই ভালোভাবে প্রশিক্ষণ দিয়ে নিতে হবে। এই কুকুর যেমন খুব শক্তিশালী হতে পারে, তেমনি খুব ভালো খেলার সঙ্গীও হতে পারে। এদের ওজন 145 পাউন্ড পর্যন্ত হয়ে থাকে আর কামড়ের শক্তি 743 PSI।
Number 1, Tibetan mastiff. বিশ্বের তালিকার শীর্ষে সবচেয়ে শক্তিশালী কুকুর হচ্ছে তিব্বতিয়ান mastiff. ভাল্লুকের মতো দেখতে এই কুকুরের সামনে দাঁড়ালে আপনার হুঁশ উড়ে যাবে। সুন্দর বড় বড় কালো ও বাদামি পশমের আড়ালে এই পেশিবহুল শরীর ঢাকা থাকে। তাই এদের শরীর ঠিক রাখার জন্য নিয়মিত ব্যায়াম করাতে হয়। এরা খুবই প্রভুভক্ত এবং সাহসী। মালিককে রক্ষার্থে এদের জুড়ি নেই। এরা সবসময় মালিকের আশেপাশে থাকতেই পছন্দ করে। এদের ওজন 150 পাউন্ড পর্যন্ত হয় এবং এদের কামড়ের শক্তি 556 PSI পর্যন্ত হতে পারে। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্টস ও শেয়ার করতে পারেন এবং চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইবও করে রাখতে পারেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই।